নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আমাদের প্রত্যেকের জীবনের সাধারণ মূল চাহিদা হলো ভালো খাওয়া, ভালো পড়া আর ভালো থাকা। আর এই তিনটি চাওয়াই পূর্ণ করার সহজ পথের সন্ধান রয়েছে মায়ের জীবন ও বাণীতে। মায়ের প্রাণের ঐকান্তিক আকাঙ্ক্ষা মাত্র একটি ছিল। মা তার প্রত্যেক সন্তানকে বলে গেছেন যে তারা যেন এমনভাবে তাদের জীবন পথে চলেন যাতে তাদের এই জন্মেই হয় ভগবান লাভ, পরকালই নয়, ইহ জন্মেই তাদের ঈশ্বর অনুভূতি বা ঈশ্বর দর্শনে ধন্য হয়ে ওঠে মানুষ জন্ম। অনেক তপস্যার পরে পাওয়া মানুষ জন্মকে সার্থক করে তোলার কথা মা বারবার বলেছেন। কিভাবে সার্থক করে তোলা সম্ভব সেই পথের সন্ধানও রয়েছে তার জীবন ও বাণীতে। মায়ের সহজ সরল সাধারণ উপদেশের মধ্যে রয়েছে গভীর অর্থ, রয়েছে জীবন পথে চলার নির্দেশ। আর সে কথাই রইল আজকের পর্বে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। একদিন এক ভক্ত মাকে প্রশ্ন করছেন, মা জীবনের উদ্দেশ্য কি? মা তাকে বললেন, জীবনের উদ্দেশ্য? জীবনের উদ্দেশ্য হলো ভগবান লাভ করা আর তার পাদপদ্মে সবসময় মগ্ন হয়ে থাকা। তখন ভক্ত মাকে বলছে, মা তার পাদপদ্মে সবসময় মগ্ন কিভাবে থাকতে হয়? মা বললেন, তার চিন্তা করবে, তাকে ধ্যান করবে। সে ভক্ত আবার মাকে প্রশ্ন করছেন, মা ধ্যান কিভাবে করব? মা উত্তরে বলছেন, তার পাদপদ্ম সবসময় মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখবে, তার নাম মনে মনে জপ করতে থাকবে। মা বলছেন, সবসময় মনে রাখবে তোমাদের মনই হলো তোমাদের গুরু, তোমাদের শ্রেষ্ঠ গুরু। তাই সবসময় মনের মধ্যে তার চিন্তা করবে, প্রত্যেকটি কাজে প্রত্যেকটি কথায় তাকে স্মরণ করবে। মায়ের কথা শুনে এক ভক্ত মাকে বলছে, মা শুধু নাম জপ করে কি কোনো লাভ হয়? যদি মনে অনুরাগ না থাকে তাহলে শুধু নাম জপ করে কি হবে? মা হেসে তাকে আশ্বস্ত করে বললেন, দেখো বাবা, জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় তো ভিজবেই। তাই নিত্য ধ্যান করবে, নিত্য তাকে স্মরণে রাখবে। মাকে তখন এক ভক্ত প্রশ্ন করছেন, মা ঠাকুর বলতেন আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে তুলে নে, ছাঁচে ঢালা মানে কি? মা উত্তরে বললেন, ছাঁচে ঢালা মানে ঠাকুরের ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে। তিনি যেসব কাজ করে গেছেন তাকে চিন্তা করতে হয়, সেসব কথা চিন্তা করতে হয়, তাহলেই তোমাদের মুক্তি, তাহলেই হবে ঈশ্বর লাভ। মা বলছেন, সবসময় যদি তার কথা চিন্তা করো, তার কথা ভাবো, তাহলে তো কুচিন্তা তোমাদের মনে আসবে না।
ঘটি যদি পূর্ণ থাকে তাহলে যদি তাতে আরও জল ঢালো, তাহলে সেই জল কি আর ঘটিতে থাকবে? জল তো সব ঘটি থেকে বাইরে বেরিয়ে যাবে। তাই তার কথা সব সময় মনে রেখে মনকে সম্পৃক্ত করে রাখবে। তোমরা সব সময় মনে রাখবে, পাপ আর পুণ্যের প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো আর মন্দের একটু না একটু অংশী হতেই হয়। এই কথা শুনে এক ভক্ত মাকে বলছে, মা তা কেন হবে? মা উত্তরে বলছেন, শোনো মা, কেমন করে হয়। মনে করো একজন তোমাদের কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, তোমার মনে কখনো যদি সেই লোকের কথা আসে, সঙ্গে সঙ্গে তোমার মনে তার ওই ভালো আর মন্দ কাজগুলোর চিন্তাও এসে পড়বে। আর এইভাবেই সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের ওপর একটু কাজ করে যাবে। আর এভাবেই তার পাপ আর পুণ্যের ভাগিদার তুমিও হয়ে যাবে। মায়ের এই আদেশ শুনে এক ভক্ত মাকে তখন বলছে, মা যত চেষ্টাই করি কিছুতেই কুচিন্তা দূর করতে পারি না। মা তখন তাকে অভয় দিয়ে বললেন, ও তোমার পূর্ব জন্মের সংস্কারে হচ্ছে, জোর করে কি ও ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। একবারে কিছু হয় না, ধীরে ধীরে আয়ত্ত করতে হয়। ঠাকুরকে ডাকো, আমি তো রইলুমই, তুমি এ জন্মে মুক্ত হয়েই রয়েছ, এ কথা সব সময় জানবে। সময় আসলে তিনিই সব করে দেবেন। তখন ভক্ত মাকে বলছে, মা কত আর মনের সঙ্গে লড়াই করা যায় বলো তো? এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মা তখন বলছেন, যতক্ষণ আমি রয়েছে, আমি ভাব রয়েছে, ততক্ষণ বাসনা তো থাকবেই। ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই তোমাদের রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়। তোমরা তোমাদের মনে এই বিশ্বাসের জোরটি সবসময় রাখবে। তোমরা জানবে তিনি যদি ভালো করতে হয় তবে করবেন, আর যদি ডোবাতে হয় তবে ডোবাবেন। তবে তোমাদের ভালো কাজটি করে যেতে হবে। তোমাদের যেন এই প্রার্থনা সবসময় থাকে যে তিনি যেন তোমাদের সেই শক্তি দেন। মা বলে চলেছেন, সবসময় তোমরা জানবে ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়, তার নিজের কলম তার নিজের হাতেই কাটতে হয়।
ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। তোমরা শুধু তাকে স্মরণ করো, তিনিই তোমাদের সমস্ত দুঃখ হরণ করে নেবেন। তিনি যে দুঃখ হরণ কর্তা। মায়ের আদেশ অনুসরণে সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক, এই কামনা করে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে জানায় আভূমি লুণ্ঠিত প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।